আসসালামু আলাইকুম। তো হ্যালো Major, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। এবং আমি যে ভাষাটা প্রথমে ব্যবহার করলাম হ্যালো Major, এটা কিন্তু আমরা মেজরে ঢুকলেই বা তাদের ইউটিউব চ্যানেলে গেলে কিন্তু আমরা শুনতে পাই। সো যে কথাটা বলার জন্য আসলাম, মেজরে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা আপডেট চলে এসেছে, যেটা হচ্ছে লিস্টিং ডেট। তো কবে, কিভাবে এবং কোথা থেকে জানলাম সমস্ত কিছুই আজকের এই ভিডিওতে আমরা জানতে পারবো। ভাই প্রথম কথা হচ্ছে আমরা কিন্তু এই দুই তিন মাস কিন্তু পেমেন্টের পরে আছি, একের পর এক পেমেন্ট বিভিন্ন জায়গা থেকে পাচ্ছি। তো সেটারও ব্যতিক্রম মেজরও আজকে আমাদের সাথে আর কি জয়েন দিল। সেক্ষেত্রে তো মেজরে আমরা এই মাসেই কিন্তু পেমেন্ট পাবো, কবে পাবো, কিভাবে পাবো, সমস্ত কিছুই কিন্তু আজকের আমরা দেখতে চলেছি। সো ভাই আর অল্প কিছুদিন যেহেতু আছে, সেক্ষেত্রে আপনারা প্রতিদিন ডেলি লগইন এ যে টাস্কগুলো থাকে সেগুলো পূরণ করার চেষ্টা করুন। যেমন এখানে তিনটা আছে এবং আরও এখানে আপনার নতুন একটা কিন্তু আপডেট তারা আনছে, হয়তোবা আমরা কিছুদিনের ভিতরেই পেয়ে যাব। আর এখানে কিন্তু আরও চারটা আছে, তো প্রত্যেক দিনে চারটা কাজ করার চেষ্টা করুন, যাতে করে আপনার টোকেন যেটা দিবে সেটা যেন আপনি ভালো আকারে একটা টোকেন এখান থেকে জেনারেট করতে পারেন। মেজরের দাম কিন্তু ভাই আকাশ ছোঁয়া দাম, সো বোঝাই যাচ্ছে যদি এখানে একটু ভালোভাবে কাজ করা যায় সেক্ষেত্রে এখান থেকে একটা ভালো অ্যামাউন্ট কিন্তু আমরা দিন শেষে নিয়ে যেতে পারবো। আর যে কথাটা বলছিলাম যে আমরা কোথা থেকে দেখলাম, তো আমরা চলে যাব সরাসরি এক্স অ্যাকাউন্টে। সো এখানে যাওয়ার পরে আমরা যদি okx লিখে এখানে সার্চ দিই, okx ওয়ালেট, এটা কিন্তু ভালো একটা এক্সচেঞ্জার। সো সেক্ষেত্রে তাদের এই এখানে আসলেই দেখেন এটা কিন্তু একটা ভেরিফাইড। সো এখানে লেখা রয়েছে new listing O K X will list Major Major on Telegram. So Major U S D T spot trading begin at মনে করেন বারোটা পিএম, ঠিক আছে, নভেম্বর আঠাশ। এই যে এখানে কিন্তু ডেটটা ইউটিসি টাইম নভেম্বর আঠাশের ভিতরে কিন্তু আমরা স্পটে Major টোকেনটা পেতে চলেছি এবং এটা আপনি শিওর দেখেছেন। এবং আমরা কিন্তু সামনে এটা থেকে ভালো একটা অ্যামাউন্ট পাবো আশা রাখছি, এখন দেখা যাক কি হয়। এবং আপনারা যথেষ্ট পরিমাণ রেফার রাখবেন, যেহেতু রেফারের পরেই কিন্তু আমাদেরকে এখন যেগুলো টোকেন দেওয়া হচ্ছে সেগুলো। সো প্রতিদিন টাস্কগুলো কিন্তু মাস্ট বি আপনাদেরকে পূরণ করতে হবে, তাহলে একটা ভালো অ্যামাউন্ট এখান থেকে পেলেও পেতে পারি। আর যাদের স্বার্থ সামর্থ্য আছে তারা একটু যদি টাস্ক বা ট্রানজ্যাকশন করতে পারে তো করলেন।
সো আজকের এই আপডেটটা ছিল এবং নতুন কোনো update আসলে অবশ্যই জানিয়ে দিব। ও আরেকটা সাথে আরেকটা update দিয়ে রাখি, সেটা হচ্ছে আপনাদের যেটা not pixel ছিল, তো নট পিক্সেলও কিন্তু আমাদের এই মাসেই কিন্তু পেমেন্ট করতে চলেছে, ঠিক আছে? তো যারা যারা নট পিক্সেলে কাজ করছিলেন, মধ্যে একটা এখানে নট পিক্সেলের একটা বিষয় হয়ে গেছিল, তো সে বিষয়ের দিকে না যাই। তো এখানে কিন্তু নট পিক্সেলে আমি মধ্যে কাজ বাদ দিয়ে দিয়েছিলাম, তো যাই হোক, এবং এটা কিন্তু আগামী মাসে আমার ডিসেম্বরে কিন্তু পেমেন্ট করবে। সেক্ষেত্রে এটা তো টুকটাক যারা কাজ করেন করতে থাকেন এবং ভালো একটা এখান থেকেও একটা পেমেন্ট পেতে পারেন। সো ভালো থাকুন এবং আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক।